সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে পারাপারের জন্য। এই দেখুন কিভাবে পেরোচ্ছে। এই দেখুন ওই দিক থেকে গাড়ি আসছে, এপাশ থেকে গাড়ি আসছে। গুরুত্বপূর্ণ টাইমগুলোতে দেখা সম্ভব না। তো এখানে বাম্পার কিংবা যদি আমাদের কি বলবো এটাকে, মানে সিগন্যালিং ব্যবস্থাটা করা হয় তাহলে খুবই ভালো হয়। এই দেখতে পাচ্ছেন এক বয়স্ক বৃদ্ধ, উনিও দাঁড়িয়ে রয়েছেন ক্রস করবেন বলে। এই দেখুন, তো আজকে 12 তারিখ মঙ্গলবার, আর আপনাদেরকে দেখাচ্ছি ঘাটাল পাঁশকুড়া সড়কের ঘাটাল শহরের অংশের বর্তমান পরিস্থিতি। এই দেখুন পুরো কাজটা চলছে, আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন, আর একদিকে রয়েছে ঘাটাল কলেজ। তো বন্ধুরা, আমি এখন রয়েছি ঘাটাল শহর ঢোকার মুখে যে সার্ভিসিং সেন্টার বলে যে বাস স্টপটা রয়েছে সেখানে। আর দেখতে পাচ্ছেন এই যে নতুন ডিভাইডার হয়েছে, সেখানে রং পড়তে শুরু করেছে, কাল থেকে রঙের কাজটা শুরু হয়েছে। আর ঠিক তার পাশেই এপাশে দেখতে পাচ্ছেন একটা মঞ্চ বাঁধা হয়েছে। তো হয়তো এখান থেকে উদ্বোধনের কাজটা হবে আজকে দুপুর কিংবা বিকেলের দিকে। আর আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে রাস্তার পরিস্থিতিটা কি, কেননা এই রাস্তাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, একমাত্র লাইফ লাইন রাস্তা ঘাটালের। আপনারা জানেন যে ঘাটাল পাঁশকুড়া রাস্তা মানে আমাদের অন্যতম দুর্ঘটনা প্রবণ একটা রাস্তা হয়ে দাঁড়িয়েছে, প্রায় দুর্ঘটনা ঘটছে। এবং এই যে রাস্তাটা তৈরি হচ্ছে আজকে দীর্ঘদিন ধরে, প্রায় 2.5 বছর 3 বছর ধরে, তো এতদিন কাটার পরও এই দেখুন এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে অসংখ্য মানুষ যাতায়াত করছেন, নিত্যদিন পারাপার করছেন, সেখানে কোনো সিগন্যালিং ব্যবস্থা গড়ে ওঠেনি, কোনো বাম্পার নাই। আর রাস্তার কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, নিত্য যারা যাত্রী রয়েছেন তারা সমস্যার মধ্যে পড়ছেন। এই দেখতে পাচ্ছেন, যেটা বলার, এরকম একটা রাস্তা যার কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু এর উদ্বোধন হতে চলেছে। বন্ধুরা, আশা করব যে যাতে এই রাস্তাটা ঘাটালের মানুষের জন্য অত্যন্ত সুখকর হয়, যাতায়াতের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দুর্ঘটনা যাতে কম হয় সেটাই আমরা চাইব। আর আপনারা রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে। যদি এ ধরনের ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন কি অবস্থা, আমাদের চোখের সামনে সেগুলো ধরা পড়ছে। আবার বলছি যে কোনো সিগন্যালিং ব্যবস্থা নাই, কোনো হচ্ছে বাম্পারও করা হয়নি, এরকম ডাইরেক্ট গাড়িগুলো আসছে। আর মাঝে মাঝে আমাদের গুরুত্বপূর্ণ যে ঘাটাল শহরের মোড়গুলো রয়েছে, সেই মোড়েতে কিন্তু যারা পথচারী রয়েছে, যারা নিত্যদিন যাতায়াত করেন, তারা বিপদের সম্মুখীন হচ্ছেন, সেগুলো তুলে ধরছি। আর আজকে এই রাস্তার উদ্বোধন রয়েছে বন্ধুরা, তো এখন বহু কাজ কিন্তু অসম্পূর্ণ, সেটাই তুলে ধরছি আপনাদেরকে। যে সড়কের ঘাটাল থেকে পাঁশকুড়া অংশের রিপেয়ারিংয়ের কাজ চলছে, রিনোভেশনের কাজ চলছে। আর আমরা দেখতে পাচ্ছেন ঘাটাল শহরের ঠিক সামনে দাঁড়িয়ে রয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি।
এই দেখুন, এই সেই সড়ক, যে সড়কে প্রায় প্রতিদিন দুর্ঘটনা লেগেই থাকে, মানুষ সমস্যায় পড়েন, যানজট লেগে থাকে। আর সেই সড়কের মেরামতির কাজ চলছে দীর্ঘদিন ধরে, নাই নাই করে হলেও 2.5 বছর ধরে এই সড়কটায় মাত্র 29 থেকে 30 কিলোমিটার সড়কের কাজ চলছে। আজ একটা বিশেষ খবর দেবো আপনাদেরকে। আজকে হচ্ছে আপনার মঙ্গলবার 12 তারিখ। আর যে খবরটা রয়েছে সেটা হচ্ছে যে এই সড়ক আজকে উদ্বোধন হতে চলেছে। এখনও কিন্তু বহু অংশের কাজ বাকি বন্ধুরা। আর দেখতে পা ঘাটাল শহরে এই রাস্তার পরিস্থিতি কি সেটাও আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই রাস্তাটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাব ডিভিশনাল টাউনে একটি মাত্র অনলি ওয়ান রাস্তা রয়েছে। আর আরও যেটা বলার যে এই রাস্তায় কিন্তু প্রতিনিয়ত দুর্ঘটনা লেগে থাকে। আর আমি আপনাদেরকে দেখাবো এখন সেই রাস্তাতে কি ধরনের কাজ চলছে, সেইগুলো আপনাদেরকে এই দেখুন, রাস্তা রঙিন করা হয়েছে এই অংশটা, আর কতটা কি হয়েছে বা আমরা পাঁশকুড়া বাস স্ট্যান্ড, আমাদের যে বিদ্যাসাগর ব্রিজ রয়েছে সেদিকেও আমরা যাব। এই দেখতে পাচ্ছেন ডিভাইডারেতে রং পড়েছে। তো বন্ধুরা, এখন আমি সার্ভিসিং থেকে চলে এসেছি ঘাটাল পাঁশকুড়া রাস্তার ঘাটাল শহরের কুশপাতা মোড়েতে। এই দেখতে পাচ্ছেন কুশপাতা মোড়, এবং এখানে আপনাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে ওই রং করার যে কাজটা ডিভাইডারে, সেটা কিন্তু ওই সার্ভিসিংয়ের দিকে শুরু হয়েছে। এখনও সামান্য যে কুশপাতা মোড় সেখান পর্যন্ত আসেনি, দেখতে পাচ্ছেন এইগুলোতে এখনও রং দেওয়ার কাজটা শুরু হয়নি। আর এই দেখুন পুরো পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি রাস্তার। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যার জন্য আপনাদেরকে এই নিউজটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে গাড়ি আসছে, দুপাশ দিয়ে গাড়ি আসছে, কিন্তু কোনো বাম্পার নাই, কোনো ইলেকট্রিফিকেশন নাই, কোনো সিগন্যালিং নাই, দেখতে পাচ্ছেন। তো রাস্তাটা পুরোপুরি সম্পূর্ণ হয়নি, কিন্তু আমরা যেটা খবর পাচ্ছি যে আজই উদ্বোধন রয়েছে। এই দেখুন, এরকম একটা গুরুত্বপূর্ণ মোড় যেখানে মানুষজন, এই দেখুন মানুষজন পারাপার হচ্ছেন কিভাবে, কোনো সিগন্যালিং ব্যবস্থা নাই, কোনো বাম্পার নাই, আর প্রায়শই দুর্ঘটনা ঘটে যাচ্ছে। কুশপাতা থেকে সামান্য দূরে এগোতেই, মানে 100 মিটারের মতো এগোতেই আমরা পেয়ে গেছি দেখুন ইন্ডিয়ান অয়েলের সামনেতে কি অবস্থা চলছে দেখতে পাচ্ছেন। রাস্তা কিন্তু এখানেও সারাই এবং রিনোভেশন যেটাকে বলে সেই কাজটা চলছে। আর দেখতে পাচ্ছেন এখানে রঙের কোনো প্রলেপ দেখা যাচ্ছে না, কোনো সিগন্যালিং নেই। এই দেখতে পাচ্ছেন ওপাশ থেকে আসছেন, তো সিগন্যালিং ব্যবস্থাটা দরকার এবং যাতায়াত করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এই দেখতে পাচ্ছেন তো কোনো মাঝে কোনো হচ্ছে আপনার যেটাকে বলে বাম্পার, সেটাও নয়। আপনাদের ওপার থেকে এপারে আসতে অসুবিধা হচ্ছে তো?
অসুবিধা, প্রচুর অসুবিধা।
তো অবশ্যই এই ধরনের রাস্তাতে সিগন্যালিংটা থাকা দরকার, তাই তো?
হ্যাঁ, সিগন্যালিং, হ্যাঁ।
তো এইগুলো এখনো পর্যন্ত মানে পুরোপুরি অসম্পূর্ণ, আমরা জানি না হবে কিনা। ইলেকট্রিফিকেশনটা আগেই দরকার ছিল সিগন্যালিং, এবং তার সঙ্গে সঙ্গে যে বাম্পার সেটাও নয়।
বাম্পার, হ্যাঁ।
তো প্রায় দুর্ঘটনা ঘটছে। এই যে মোড়গুলো রয়েছে দেখো, এই যে ক্রসিংগুলো রয়েছে, এখানে কিন্তু সাধারণ মানুষের মানে ভালো রকম অসুবিধা হচ্ছে।
আর।
তো এইটা তুলে ধরার জন্যই ভিডিওটা করা বন্ধুরা। তো দেখতে থাকুন Explorer Anabadya. বন্ধুরা, এখন চলে এসেছি ঘাটাল সুপার স্পেশালিটি যে হসপিটাল রয়েছে তার সম্মুখ ভাগে। আর আপনাদের আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন পুরো রাস্তার যে কাজ, সেই কাজটা কন্টিনিউ মানে চলছে। একটা গুরুত্বপূর্ণ রাস্তার অংশ এই মুহূর্তে ঘাটাল যে হসপিটাল রয়েছে সেই হসপিটালের সামনে দেখুন পুরো যান চলাচলটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। সাধারণ মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে পারাপারের জন্য। এই দেখুন কিভাবে পেরোচ্ছে। এই দেখুন ওই দিক থেকে গাড়ি আসছে, এপাশ থেকে গাড়ি আসছে। তো সিভিক দাদা দাঁড়িয়ে রয়েছেন ঠিকই, সিভিক দাদা অনেকটাই কাজ করছেন, কিন্তু ওনার একার পক্ষেও এই মানে কি বলবো, মানে এই গুরুত্বপূর্ণ টাইমগুলোতে দেখা সম্ভব না। তো এখানে বাম্পার কিংবা যদি আমাদের কি বলবো এটাকে মানে সিগন্যালিং ব্যবস্থাটা করা হয় তাহলে খুবই ভালো হয়। এই দেখতে পাচ্ছেন এক বয়স্ক বৃদ্ধ, উনিও দাঁড়িয়ে রয়েছেন ক্রস করবেন বলে। এই দেখুন, তো আজকে 12 তারিখ মঙ্গলবার, আর আপনাদেরকে দেখাচ্ছি ঘাটাল পাঁশকুড়া সড়কের ঘাটাল শহরের অংশের বর্তমান পরিস্থিতি। এই দেখুন পুরো কাজটা চলছে, আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন, আর একদিকে রয়েছে ঘাটাল কলেজ, পুরো কাজটা চলছে। আর কিছুটা গেলেই আপনাদের ঘড়ি মোড়, সেখানেও নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো পরিস্থিতিটা কি। এই দেখুন, দেখতে পাচ্ছেন মানুষজন ওয়েট করছে এপাশ থেকে ওপাশ যাওয়ার জন্য। আর এরকম সিভিক পুলিশদের পক্ষে কখনোই এভাবে নজর রাখা সম্ভব না, তবুও তারা যতটা সম্ভব চেষ্টা করছেন, সেগুলো ধরা পড়ছে। তো বন্ধুরা এপাশে দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখুন ডিভাইডার এখনো অসম্পূর্ণ, সেই কাজও চলছে বা হবে। আর কিছুটা দূরেই রয়েছে ঘড়ি মোড়। এই দেখতে পাচ্ছেন যে আমাদের যে ফুটপাথ, সেই ফুটপাথটাও এখনো অসম্পূর্ণ। এই যে প্লেট সব রয়েছে, এইগুলোও লাগানো হবে, তো সেই কাজও এখন অসম্পূর্ণ। তো বন্ধুরা আমরা এখন আছি দেখুন ঘাটাল শহরের ঘড়ি মোড়ে। এখন বাজছে 9:50। পরিস্থিতিটা আপনাদেরকে তুলে ধরছি। এই দেখুন এখানেও হচ্ছে আপনার রাস্তা সারাইয়ের কাজ চলছে, রিনোভেশন রিপেয়ারের কাজটা চলছে, দেখতে পাচ্ছেন এখনো পূর্ণ হয়নি, এখন অনেকটাই কাজটা বাকি। ডিভাইডারের কাজও বাকি রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর ওপাশে রয়েছে পাঁশকুড়া বাস স্ট্যান্ডের যে মার্কেট, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ এখানে যাতায়াত করছে, রাস্তা পারাপার করছে, সেগুলো আপনাদেরকে তুলে ধরছি।
তো আপনারা জানেন যে ঘাটাল পাঁশকুড়া রাস্তা মানে আমাদের অন্যতম দুর্ঘটনা প্রবণ একটা রাস্তা হয়ে দাঁড়িয়েছে, প্রায় দুর্ঘটনা ঘটছে। এবং এই যে রাস্তাটা তৈরি হচ্ছে আজকে দীর্ঘদিন ধরে, প্রায় 2.5 বছর 3 বছর ধরে, তো এতদিন কাটার পরও এই দেখুন এইরকম একটা গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে অসংখ্য মানুষ যাতায়াত করছেন, নিত্যদিন পারাপার করছেন, সেখানে কোনো সিগন্যালিং ব্যবস্থা গড়ে ওঠেনি, কোনো বাম্পার নাই। আর রাস্তার কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে, নিত্য যারা যাত্রী রয়েছেন তারা সমস্যার মধ্যে পড়ছেন। এই দেখতে পাচ্ছেন, এইগুলোকে তুলে ধরাই আমাদের কাজ। এই দেখুন, এবং সেইগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম রিয়েল লাইভেতে, এই দেখতে পাচ্ছেন। তো এই রাস্তা কবে সম্পূর্ণ হবে আমরা জানি না। ওপাশে এখনও ঢালাইয়ের কাজ চলছে, আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি। আর যেটা বলার, এরকম একটা রাস্তা যার কাজ এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু এর উদ্বোধন হতে চলেছে বন্ধুরা। তো আশা করব যে যাতে এই রাস্তাটা ঘাটালের মানুষের জন্য অত্যন্ত সুখকর হয়, যাতায়াতের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং দুর্ঘটনা যাতে কম হয় সেটাই আমরা চাইব। আর আপনারা রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে। যদি এ ধরনের ভিডিও ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন যে এই মুহূর্তে ইউটিউবের মানে কি পরিস্থিতি, আবার ইউটিউবের নতুন অ্যালগোরিদম এসেছে আর আমরাও সেই সমস্যার মধ্যে পড়ছি। তার ফলে যেটা আপনাদেরকে বলার, অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন চ্যানেলটাকে, আর আমরাও পাশে রয়েছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Explorer Anabadya। আপাতত ঘড়ি মোড় থেকে বিদায় নিচ্ছি, টাটা।